হ্যালো বন্ধুরা, আমি আজকে Shefalidir Rannaghar চলে এসেছি একদম নতুন নতুন ইউনিক রেসিপি নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি রেসিপিটা শুরু করছি। দেখো আজকে শীতের এই সময় এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তার জন্য আমি আজকে একটা পিঠে তৈরি করছি, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রেসিপিটা দেখা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি 600-700 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে এইটা কিন্তু লবণ মিশানো আছে, আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলটা দিয়ে সুজিটাকে মাখিয়ে নেব। এবার আমি এক জায়গায় করে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি নিয়ে নিয়েছি দেখো একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা খেজুরের গুড় ভালো করে ছুরি দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। নিয়ে এই নারকেলটার সঙ্গে আমি কিন্তু গুড়টা ভালো করে মাখিয়ে নেব। এটা আমি পুর তৈরি করব, তার জন্য নারকেল আর এই খেজুরের গুড় দিয়ে আমি পুরটা তৈরি করছি। তো একসঙ্গে ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব, যাতে নারকেলের ভেতরে গুড়টা পুরো মিশে যায়, তবেই কিন্তু এই পিঠেটা খেতে সুন্দর হবে। তবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ডেলা ডেলা আছে বলে আমি এটা হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এটা আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। যে আমি মাখিয়ে রেখেছিলাম এটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা কিন্তু যতটা ভালো হবে ততটা কিন্তু পিঠেটা সফট আর নরম হবে। এই যে আমি লেচিগুলো কেটে নিয়েছি, এইভাবে এরকম করে হাত দিয়ে একটু গোল করে নেব। এর ভেতরে এই যে পুরটা মাখিয়ে রেখেছিলাম আমি, এই পুরটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটাকে আটকে দিতে হবে, এরকম করে সুন্দর করে মুখটাকে আটকে দিতে হবে। দিয়ে মাথাগুলোকে একটু বাঁকিয়ে বাঁকিয়ে দিতে হবে। এই দেখুন সুন্দর একটা পুর পিঠে হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন 20 মিনিট হয়ে গেছে আর আমার ভাপা পিঠেটাও কিন্তু হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে পিঠেগুলোকে তুলে নেব। এই দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, এই যে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এই যে প্রত্যেকটা দেখো এক একটা পিঠে কিন্তু পুরো গোটা গোটা আছে, আর সব পিঠেগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। এই যে তো বন্ধুরা দেখুন, এই যে আমি পুর পিঠেগুলো নামিয়ে নিয়ে এসেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু গোটা গোটা আছে, এই যে নরম তুলতুলে হয়েছে, একটাও পিঠে কিন্তু ভেঙে যায়নি। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক অবশ্যই করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কে কোথা থেকে বলছেন কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন।
Yeah.